নয় জুলাই ধর্মঘট নিয়ে কড়া নির্দেশিকা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চারটে বিরাট বড় ঘোষণা করা হয়েছে। তাহলে কি এই ধর্মঘটে স্কুল, কলেজ, দোকানপাট, গাড়ি সমস্ত কিছু বন্ধ থাকবে? এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি নির্দেশিকা দেওয়া হয়েছে, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। নয় জুলাই বুধবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শ্রমিক সংগঠনগুলি দেশ জুড়ে সর্বভারতীয় ধর্মঘটের ডাক দিয়েছে। এই ধর্মঘটের সমর্থনে বিভিন্ন শ্রমিক সংগঠনগুলি রাস্তায় নামলেও সেই দিন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য কোনো কিন্তু ছুটি থাকছে না। রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নবান্ন থেকে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী ওই দিন সমস্ত রাজ্যের সরকারি দফতর খোলা থাকবে এবং কর্মীদের বাধ্যতামূলক অফিসে উপস্থিত থাকতেই হবে। অডিট ব্রাঞ্চের তরফ থেকে জারি করা নির্দেশিকায় আরও জানানো হয়েছে, নয়ই জুলাই কোনো রকম ক্যাজুয়াল লিভ বা অন্যান্য ছুটি গ্রহণযোগ্য হবে না। যে কর্মীরা অফিসে উপস্থিত থাকবে না তাদের হাজিরা ডাইস নন হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ সেই দিনের চাকরি জীবন থেকে বাদ যাবে। এমনকি অনুপস্থিত থাকার জন্য সংশ্লিষ্ট কর্মীর বেতনও কিন্তু কাটা যাবে, যা কর্মীদের মধ্যে চাপ ও ক্ষোভের সৃষ্টি করেছে। শোকজ এবং শান্তিমূলক ব্যবস্থার হুঁশিয়ারি। নির্দেশিকায় আরও বলা রয়েছে, যদি কোনো কর্মী অনুপস্থিত থাকেন তবে তাকে শোকজ করা হবে। যথাযথ নথিপত্র সহ সন্তোষযোগ্য ব্যাখ্যা না দিতে পারলে ছুটি মঞ্জুর করা হবে না এবং ভবিষ্যতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও কিন্তু গ্রহণ করা হতে পারে। এখানে চারটি ক্ষেত্রে মিলবে ছাড়, চারটি নতুন নিয়মের কথাও কিন্তু বলা রয়েছে। তবে কিছু ক্ষেত্রে নির্দিষ্ট পরিস্থিতিতে ছাড়ের কথাও কিন্তু জানানো হয়েছে সেই নির্দেশিকায়। এখানে প্রথমত বলা রয়েছে কর্মী হাসপাতালে ভর্তি থাকলে, দ্বিতীয়ত পরিবারের মৃত্যুর ঘটনা ঘটলে, তিন নম্বর গুরুতর অসুস্থতার কারণে আটই জুলাইয়ের আগে ছুটিতে থাকলে, এইসব কারণের জন্য কিন্তু কর্মী ছুটি নিতে পারবেন। চার নম্বর এখানে বলা রয়েছে পূর্ব অনুমোদিত মাতৃকালীন ছুটি বা চাইল্ড কেয়ার লিভ বা মেডিকেল লিভে থাকলেও কিন্তু কর্মী ছুটি গ্রহণ করতে পারবে। এছাড়া কিন্তু আদারওয়াইজ কর্মীদের ছুটি কিন্তু গ্রহণ করা হবে না। এখানে আরও পাশাপাশি এখানে বলা রয়েছে শ্রমিক সংগঠনগুলির দাবিতে দেশ জুড়ে ধর্মঘট। উল্লেখ্য, নয়ই জুলাই মোদী সরকার শ্রম কোড বাতিলের দাবিতে ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্র ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলি। তাদের অভিযোগ, এই নতুন শ্রম কোডের ফলে কর্মঘণ্টা বাড়িয়ে বারো ঘন্টা করা হয়েছে এবং সংগঠিত ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ কর্মী শ্রম সুরক্ষা থেকে বাদ পড়বেন। সেই বিরোধিতায় বুধবার সারাদিন ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তবে রাজ্য সরকার স্পষ্ট করে দিয়েছে এই বন্ধে তারা নেই, অফিস চলবে স্বাভাবিক নিয়মেই। তো বন্ধুরা বুঝতেই পারছেন, নয়ই জুলাই বুধবার কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে কোনো বন্ধ থাকছে না, সমস্ত কাজ কিন্তু স্বাভাবিকভাবেই চলবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।